নাম্বার আয়াতে জানালেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আরো ক্লিয়ার করে জানিয়ে দিল, যারা দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পর কোরআন মানে না, নবী রাসূল পাওয়ার পর নবী রাসূল মানে না, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, ওই মানুষটাকে আল্লাহ দুনিয়ার মধ্যে কখনো শান্তি দিবেন না, দুনিয়ার মধ্যে সুখ শান্তি খুঁজে পাবে না। দ্বিতীয় নাম্বার শাস্তি সম্পর্কে রব্বুল আলামিন বললেন, মুফাসসিরিনে কেরাম মানুষদেরকে জানানো, কোরআন পাওয়ার পর যারা কোরআন শিক্ষা নেয়, মাদ্রাসাওয়ালাদেরকে যারা গালি দিয়েছিল, ব্যবস্থাপনায় যারা ছিল সহযোগিতা করো নাই, উল্টাপাল্টা করছো, আল্লাহ তাআলা বলেন ওই মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ কবরটাকে সংকীর্ণ করে ফেলবেন। তৃতীয় নাম্বার শাস্তি সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাহা এর মধ্যে জানানো, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ওই মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানে অন্ধ অবস্থায় লাঞ্ছিত করে তুলবেন। যারা দুনিয়ার মধ্যে মাদ্রাসা পাওয়ার পর মাদ্রাসা শিক্ষার বিরোধিতা করেছিলে, ভালো করে দিলের কান লাগায়া শোনো, মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা মানুষদেরকে অন্ধ অবস্থায় হাজির করবেন। যেই মানুষরা দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পর কোরআনকে না মানার কারণে মারা যাবে, হাসরের ময়দানে আল্লাহ যখন অন্ধ অবস্থায় হাজির করবেন, অন্ধ অবস্থায় হাজির হওয়ার পর আমার আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, কি কারণে আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন? কিছু কিছু মানুষ প্রশ্ন করবে, ওয়াকাদ কুনতু বাসীরা, ওগো আল্লাহ, দুনিয়াতে তো চলেছিলাম, চোখ দেখে দেখে চলছিলাম, কেন আপনি অন্ধ অবস্থায় তুললেন? কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন? কিছু কিছু মানুষ আছে যারা বলবেন আল্লাহ ওয়াকাদ কুনতু বাসীরা, এখানে বসছে চোখ দেখে দেখে মাহফিলে আসছেন আপনারা, নাকি অন্ধ অবস্থায় আছেন কেউ?
তো ফোন নাম ফোন ধরি।
অন্ধ অবস্থায় কি আসছেন আপনারা? কেউ নাই তো? দেখে আসছি তো। আপনারা সেদিন এর মধ্যে কিছু মানুষ আছে যারা মাদ্রাসা শিক্ষাকে পুরাতন মাদ্রাসা ওয়ালাদেরকে গালি দেয়, আলেমদেরকে গালি দেয়, ব্যবস্থাপনায় যারা আছে এখানে এদের পিছনে খালি শত্রুতামি করে, খালি উল্টাপাল্টা কাজ করে, এদেরকে আল্লাহ অন্ধ অবস্থায় তুলবেন। কেমনে তুলবেন বলেন? পিছনের মানুষরা বলেন কিভাবে তুলবেন? অন্ধ অবস্থায় উঠার পর আল্লাহ করবেন, আল্লাহ, ওয়াকাদ কুনতু বাসীরা। চোখ থাকার পরে কেন দেখবো? আপনি জানেন, আল্লাহ তাআলা আপনার ব্রেইনের মধ্যে 86 বিলিয়ন নিউরন দান করছেন। কত বিলিয়ন বলেন? আরো জোরে। 86 বিলিয়ন। 86 বিলিয়ন নিউরন আল্লাহ তাআলা আপনার ব্রেইনে দান করছেন দুনিয়াতে সহজভাবে চলার জন্য। আল্লাহু আকবার বলেন। 86 বিলিয়ন নিউরন আপনি কেমনে বুঝবেন? সবাই একটু আমার সাথে বলেন। প্রতি মানুষ যদি প্রতি সেকেন্ডে একটা করে নিউরন গণে, একটা করে নিউরন, কয়টা করে? প্রতি সেকেন্ডে কয়টা করে? সবাই আমার সাথে বলেন, এক, পিছনে সহ, এক, দুই, তিন, চার, এদিকে সব বুবা হয়েছে, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। 10 সেকেন্ড গেছে কি গেছে না? কোন মানুষ যদি প্রতি সেকেন্ডে একটা করে নিউরন গণে, 1 বিলিয়ন নিউরন গনতে গেলে তার জিন্দেগি থেকে 32 বছর চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোন মানুষ যদি 3 বিলিয়ন নিউরন গনতে যায়, প্রতি সেকেন্ডে একটা করে, 3 বিলিয়ন নিউরন গনতে গেলে তার জিন্দেগি থেকে প্রায় 96 বছর চলে যাবে। কত বছর যাবে? তাহলে বুঝেন, 86 বিলিয়ন নিউরন গনতে গেলে আপনার জিন্দেগিতে কতবার জন্ম হওয়া দরকার? আল্লাহু আকবার বলবেন না? মাদ্রাসা শিক্ষার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, কেমন দরকার? এখানে ওনাদের ঠেকা পড়ছে না, নিজের টাকা খরচ করে মাদ্রাসা করবে, পাবলিক টিকা চাইয়া চাইয়া টাকা এনে মাদ্রাসা চালাবে, ঠেকা পড়ে নাই। শোনেন, আপনাদের ভালোর জন্য আপনাদেরকে বলি, আমি একটা তথ্য দিয়ে যাই, চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশের কোনো আলোচক এই কথা বলবেন না। এই এলাকায় মাদ্রাসা থাকার কারণে খোদার কসম করে বলি, এলাকা থেকে গজব কম হয়। আপনার জিন্দেগিতে আপনি এই এখানে বসছেন, এক মাসে আপনি কোন সময় সূরা ইয়াসিন পড়ছেন অনেকে বলতে পারবেন না, কিন্তু আমার এই হাফেজ, এই যে পোলাপানগুলো হাফেজ, প্রত্যেক দিন সকাল ফজরের পরে উঠে সূরা ইয়াসিন পড়ে, মাগরিবের সময় সূরা ওয়াকিয়া পড়ে। পড়ে কি পড়ে না? আবার দুইটা হাত তোলেন, আমি একটু বেশি হাত তোলাচ্ছি নাকি? ধরে নিলাম আমাদের জিন্দেগির অ্যাভারেজ বছর 60 বছর। কত বছর? আরো জোরে। 60 বছর। কত বছর? কোন মানুষ দোলনা থেকে মৃত্যু পর্যন্ত 60 বছর জিন্দেগিতে একটা কাজ যদি কন্টিনিউ 1 ঘন্টা করে 60 বছর আবাদান ভালো করে কন্টিনিউ করে, 60 বছর জিন্দেগি দোলনা থেকে মৃত্যু পর্যন্ত একটা কাজ 1 ঘন্টা করে কন্টিনিউ 60 বছর করে, তাহলে তার জিন্দেগি থেকে 2.5 বছর চলে যায়। কত বছর? এই হিসাব অনুযায়ী, বর্তমান আধুনিক মেডিকেল সায়েন্সের দাবি অনুযায়ী, কোনো মানুষ যদি সুস্থ থাকতে চায় তাহলে ন্যূনতম 8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন। কোনো মানুষ দোলনা থেকে মৃত্যু পর্যন্ত সুস্থ থাকার জন্য যদি ন্যূনতম 8 ঘন্টা প্রতিদিন ঘুমায়, 60 বছর জিন্দেগিতে তার জিন্দেগির মধ্যে 20 বছর ঘুমে চলে গেল। কত বছর ঘুমে গেল?
জীবনের হিসাব মেলান। কোন মানুষ চলাফেরা করতে গেলে ন্যূনতম 6 ঘন্টা কাজের প্রয়োজন। ধরে নিলাম ছোটবেলায় তো কেউ কাজ করে না, এরা তো কাজ করে না, শুধু পড়ে। জীবন জীবিকার জন্য দোলনা থেকে মৃত্যু পর্যন্ত কেউ যদি 60 বছর জিন্দিগিতে প্রত্যেক দিন 6 ঘন্টা কাজ করে, এই হিসাব অনুযায়ী ওই মানুষটার জিন্দিগি থেকে কাজের মধ্যে 15 বছর গেল। 20 বছর ঘুমে নাই, 15 বছর কাজে নাই, কত বছর গেল? পিছনের ভাইরা বলেন তো দেখি, এই সাইডের ভাইরা বলেন তো দেখি। 35 বছর। কোন মানুষ দোলনা থেকে মৃত্যু পর্যন্ত 60 বছর জিন্দিগিতে যদি কন্টিনিউ ওযু, ইস্তেঞ্জা, গোসলের পিছনে 2 ঘন্টা ব্যয় করে, এই হিসাব অনুযায়ী 60 বছর জিন্দিগিতে ওযু ইস্তেঞ্জার পিছনে আরো 5 বছর নাই, 35 আর 5-এ কত গেল? কোন মানুষ যদি দোলনা থেকে মৃত্যু পর্যন্ত তার 60 বছর জিন্দিগিতে খাবার দাবারের পিছনে আরো 5 বছর ঘুরায়, অর্থাৎ 2 ঘন্টা করে প্রত্যেক দিন দেয়, তাহলে ওই মানুষটার জিন্দিগি থেকে আরো 5 বছর নাই, কত বছর গেল? হ্যাঁ, 45 বছর। দুঃখজনক বিষয় হচ্ছে আপনি আমি বাঙালি জাতি এমন অলস জাতি, এক কাপ চা খেতে গেলেই আমরা 3 ঘন্টা সময় পার করি, আর বাকি টাইম যেটা আমরা বাইচা আছি সারাদিন এর পিছনে গুতাগুতি, এর পিছনে দরবার লাগাও, এটা কেমনে জেলে ঢুকানো যায়। তাহলে বোঝা গেল এই আধুনিক হিসাব অনুযায়ী মানুষের জিন্দেগির 60 বছর পুরাটাই পানি, ঠিক কিনা বলেন? 60 বছর জিন্দেগি পুরাটাই পানিকেই আপনারা কাজে লাগানোর জন্য এই মধ্য ফতেখা দারুস সুন্নাহ মাদ্রাসা। আল্লাহু আকবার বলেন। নবীর আদর্শ অনুযায়ী যারা চলাফেরা করবে, আল্লাহর কোরআন অনুযায়ী যারা চলাফেরা করবে, ওই মানুষটা 60 বছর জিন্দেগির মধ্যে 20 বছর ও ঘুমটা ইবাদতে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। ওই মানুষটা যদি কোরআন শিক্ষার সাথে সম্পর্ক থাকে, যারা কোরআন শিখে তাদেরকে হেল্প করে, ওই মানুষটার 15 বছর যে কাজে চলে গেল প্রত্যেকদিন 6 ঘন্টা, ওইটাও ইবাদতে পরিণত হবে। আল্লাহু আকবার বলেন। তাহলে বোঝা গেল জাস্ট একটা কাজ, মাদ্রাসা শিক্ষা, কোরআন, আলেম ওলামাদেরকে ভালোবাসা, ছাত্রদেরকে ভালোবাসা, তাদেরকে হেল্প করা, নিজে কোরআন পড়া, নিজে বোঝা, কোরআন শিখা, কোরআন শিক্ষার ব্যবস্থা করা যারা করে, তার 60 বছর জিন্দিগিটা পুরাই কাজে লেগে গেল। আল্লাহু আকবার বলবেন না? আর এই 60 বছর জিন্দিগির মধ্যে আপনি 20 ঘন্টা প্রতিদিন চিন্তা করেন কেমনে এই এলাকাতে একটা গান বাজনা নর্তকী দিয়া নাচানো যায়। আছে না না এরকম? বাংলাদেশে বহু জায়গায় এরকম আছে, গান বাজনা নিয়ে মানুষ লিপ্ত থাকে। আমি স্পষ্ট বলে যাই ভাই, বাংলাদেশে এত গজব আসার পিছনে এই গান বাজনা সুদখোর ঘুষখোর বেশি দায়ী। এরপরে আমার নবীর কাছে প্রশ্ন করা হয়েছিল, ওয়ামা হুন্না ইয়া রাসূলুল্লাহ, উম্মত ধ্বংস হওয়ার অন্যতম কারণ কি? আল্লাহর নবী বললেন, ওয়াজ মাগরামা, এমন একটা জমানার মধ্যে মানুষ উপনীত হবে, যেই জমানার মধ্যে মানুষ যাকাতকে জরিমানা মনে করবে। আপনি বলবেন, "হুজুর, যাকাত তো দেওয়ার জিনিস, জরিমানা আবার কিভাবে মনে করে?" আপনাদের এলাকায় যাদের যাকাত ফরজ হয়, কিছু কিছু মানুষদেরকে দেখবেন 5 লাখ টাকা যাকাত ফরজ হওয়ার পরে 3 লাখ টাকার যাকাত দেয়, 2 লাখ টাকা ব্যাংকে নিজের মতো সেভ করে, এরকম মানুষ আছে না নাই? ধনী মানুষরা ঠিক মতো যাকাত দিতে চায় না, যাকাতকে জরিমানা মনে করবে। আল্লাহর নবী বলেন, তখন মানুষের চেহারা বিকৃত হবে, মানুষ জানোয়ারে পরিণত হবে। গত 2 বছর আগে কান্ট্রিবিউটার্স নামের এক ওয়েবসাইট মানুষ নিয়ে, পৃথিবীর প্রাণী নিয়ে গবেষণা করে, পৃথিবীর 10টা হিংস্র প্রাণীর লিস্ট করা হয়েছিল। কয়টা বলেন তো দেখি? পৃথিবীর 10টা হিংস্র প্রাণীর মধ্যে সর্বপ্রথম যার নাম লেখাইছেন, 1 নাম্বার হিংস্র প্রাণী হচ্ছে মশা, যার কামড়ে সারা পৃথিবীতে 7.5 লক্ষ মানুষ মারা যায়, যারে থাপ্পড় দিলে হাড্ডি গুড্ডি ভাঙ্গা চুরমার হয়ে যায়। পৃথিবীর সবচাইতে কি হিংস্র প্রাণী মশা। আপনি বুঝতে পারছেন, এই যে উঠতেছে, পৃথিবীর সবচাইতে হিংস্র প্রাণী হচ্ছে মশা, যার কামড়ে 7.5 লক্ষ মানুষ মারা যায়। পৃথিবীর দ্বিতীয় নম্বর হিংস্র প্রাণীর মধ্যে নাম লিখিয়েছিল আপনার মতো আমার মতো দেখতে মানুষ, যাদের দাঙ্গা হাঙ্গামার কারণে সারা পৃথিবীর মধ্যে প্রায় 5.5 লক্ষ মানুষ মারা যেত। পৃথিবীর তৃতীয় নম্বর হিংস্র প্রাণীর মধ্যে নাম লিখিয়েছেন সাপ, যার কামড়ে প্রায় 1.75 লাখ মানুষ মারা যেত, বিশেষ করে আফ্রিকা বা ব্রাজিলে। পৃথিবীর চতুর্থ নম্বর হিংস্র প্রাণীর মধ্যে কুকুর, যার কামড়ের কারণে সারা পৃথিবীতে প্রায় 1.5 লক্ষ মানুষ মারা যেত। গত 2 বছর আগে আমার পাশের মসজিদ চট্টগ্রামে ইমাম সাহেবকে ছোট কুকুরের বাচ্চা একটা আঁচড় দিছে, ঠিক মতো ইনজেকশন না দিলে যেন কি একটা রোগ হয়, হ্যাঁ, জলাতঙ্ক, জলাতঙ্ক হয়ে মারা গেছে। তাহলে বুঝলেন পৃথিবীর হিংস্র প্রাণীর মধ্যে 1 নাম্বার কে? মশা, 2 নাম্বার মানুষ, তৃতীয় নাম্বার সাপ, চতুর্থ নাম্বার কুকুর। এই 2025 সালের গবেষণায় দেখা গেছে পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণীর মধ্যে নাম লেখাইছে আমাদের মতো মানুষ, যাদের দাঙ্গা হাঙ্গামার কারণে পুরো পৃথিবীতে প্রায় 8.5 লাখের উপর মানুষ মারা যায়। ঠিক কিনা বলেন? এরকম মানুষ আছে না নাই? তাহলে মানুষ আর জানোয়ার বনে যাচ্ছে। এই কারণে আল্লাহ নবী গজব দেন। 1 নাম্বার হচ্ছে মানুষ যাকাতকে জরিমানা মনে করে। আপনারা কেউ নবীরে দেখছেন? আপনারা যারা চুপ আছেন, আপনাদের ভাবসাব তো ভালো না, নবীরে দেখছেন মনে হয়। নবীর সঙ্গে ভাত খাইছেন? নবীর সঙ্গে যুদ্ধ করছেন? নবীর ঘোড়াটাকে আপনি ঠিক করে দিছেন? নবীর মদিনা শরীফ কে কে দেখছেন বলেন তো দেখি? রওজা শরীফ কে দেখছেন? একজন, দুইজন। এই এতগুলা মানুষের মধ্যে কয়েকজন না? যারা দেখেন নাই, আল্লাহ তাআলা সবাইকে নবীর রওজার সামনে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। নবী বলেন, "ওয়াজ যাকাতু মাগরামা।" যাকাতকে যখন মানুষ জরিমানা মনে করবে, আপনি তাকায় দেখবেন মানুষ 5 লাখ টাকা ফরজ হইলে 3 লাখ টাকা দেয়, 2 লাখ টাকা ব্যাংকে ভরে। ভালো করে শুনেন, মাইক দিয়ে শুনেন, টাকাওয়ালা মানুষ, in terms of wealth and money, টাকা পয়সার মালিক হইছেন মানে সফলতা অর্জন করেন নাই। টাকা পয়সার মাধ্যমে আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছেন, ঠিক কিনা বলেন? যেই টাকা পয়সা হলে মানুষ মাদ্রাসা মসজিদ করে আল্লাহওয়ালা হয়, ওই টাকা পয়সা আল্লাহর পক্ষ থেকে তার জন্য রহমত, ঠিক কিনা বলেন?
আর যেই টাকা পয়সা হওয়ার কারণে আল্লাহর রাস্তা থেকে দূরে চলে যায়, গান বাজনার পিছনে খারাপ করে, এটা আল্লাহর পক্ষ থেকে গজব। নবী বলছেন, "ওয়াজ যাকাতু মাগরামা।" তাহলে আমরা কেউ নবীরে দেখি নাই, এটা ক্লিয়ার তো? নবীর সঙ্গে ভাতও খাই নাই, এটাও ক্লিয়ার। তাহলে আমরা অনেক দূরে নাকি? আসেন, নবীর পিছনে নামাজ পড়তো, নবীর সঙ্গে খাবার খেত, নবীর সঙ্গে যুদ্ধও যেত এক ব্যক্তি, যার নাম হচ্ছে সালাবা। যাকাত ফরজ হওয়ার পরে যে আপনি 5 লাখ টাকার যাকাত ফরজ হলে 3 লাখ টাকা ব্যাংকে ভরেন, 2 লাখ টাকার যাকাত দেন, এইরকমও কিছু ভণ্ড বাংলাদেশে আছে। মাইকিং করে অমুক চৌধুরী সাহেবের বাড়িতে অমুক তারিখে যাকাতের শাড়ি দেওয়া হবে, যার যার দরকার নিয়ে আসবেন, এরকম কুলাঙ্গার আছে না নাই? আমাদের মুসলিমের কারণে আমরা মুসলমানরা গরিব, এগুলা হিস্টোরিক্যাল আলোচনা। আমাদেরকে ইংরেজরা 190 বছর রাজত্ব করছেন। কত বছর? সবাই তো বলতেছেন, আমার ওয়াজ বুঝতেছেন না নাকি? 190 বছর। ইংরেজরা 190 বছর আমাদেরকে রাজত্ব করার আগে বাংলাদেশ সহ ভারত উপমহাদেশ, সাবকন্টিনেন্টাল দেশ, সারা পৃথিবীর মধ্যে 7 নম্বর ধনী ছিল। কত নম্বর? তাহলে বোঝা গেল এই মানুষরা যারা আপনারা এখানে বনে বসে আছেন, আপনারা ইংরেজরা রাজত্ব করার আগে 7 নম্বর ধনী ছিলেন। কত নম্বর? ইংরেজরা যখন আমাদেরকে চুষে ছেড়ে চলে যায়, 190 বছরের মধ্যে 100 বছর তারা ইস্ট ইন্ডিয়া নামের কোম্পানি দিয়ে আমাদেরকে শাসন করছেন, বাকি 90 বছর সরাসরি তারা রাজত্ব করছেন। 190 বছর রাজত্ব করে চলে যাওয়ার পরে বাংলাদেশ এখন গরিবদের লিস্টেও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? ইংরেজরা ওই জমানায় এত পরিমাণ টাকা চুরি করছেন, তারা ইহুদি খ্রিস্টানদের টাকা কম চুরি করছেন, কম চুরি করছেন। মুসলিম সম্রাটদের টাকা এত পরিমাণ চুরি করছেন, বর্তমান বাজার ডলার রেট অনুযায়ী 47 ট্রিলিয়ন ডলার ওই সময় তারা চুরি করে নিয়ে গেছে আমাদের থেকে, যে কারণে আমরা এখন গরিব। কেন? ইংরেজরা গবেষণা চালাইছেন। বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় আপনাদের বাংলাদেশের বর্তমান ধর্মীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসাইন, আমি ওনার ছাত্র, ওনার কাছে পড়াশোনা করছি। উনিও স্যার বিশ্ববিদ্যালয়ে আসছেন, আমরা শেষ ব্যাচ। উনি আমাদেরকে একটা কিতাব পড়াইছেন, আল কোরআন ওয়াল মুস্তাশরিকুন। বাংলাদেশের অধিকাংশ উচ্চশিক্ষিত মানুষ কেন চায় না মাদ্রাসার মধ্যে সন্তানরা পড়ুক? বাংলাদেশের কিছু কোট টাই দাড়িওয়ালা কিছু মানুষ আছে, অধিকাংশ মানুষ আছে ওলামায়ে কেরামদেরকে তারা বলে জঙ্গিবাদ বলে গালি দেয়, এমন মানুষ আছে না নাই? স্যারের কাছে আমরা পড়াশোনা করছি আল কোরআন ওয়াল মুস্তাশরিকুন। আরবিতে যেটাকে মুস্তাশরিকিন বলে, ইংলিশে সেটাকে ওরিয়েন্টালিস্ট বলে, বাংলাতে সেটাকে প্রাচ্যবাদ বলে। আমাদের সমাজের উচ্চশিক্ষিত মানুষদের ভুল ধারণার কারণে আজকে বাংলাদেশের আলেম সমাজরা গালি খায়। কিরকম আপনাদেরকে বলি, আমি কয়েকটা সিরিজের নাম বলি, কয়েকটা বইয়ের নাম বলি। আল কোরআন ওয়াল মুস্তাশরিকুন খুলে দেখবেন, ওখানের মধ্যে লেখা আছে জোসেফ শাখট, গোল্ডজিহার। তারা বই লিখছেন 1803 সাল ইংরেজরা রাজত্ব করছেন, করার পরে যাওয়ার পরে বলতেছেন, আচ্ছা, ভারত উপমহাদেশ এত ধনী হয়েছে বা ইসলাম এত ধনী হয়েছে, ইসলাম এত উপরে, কারণ কি? তারা গবেষণা চালায় দেখছে তাদের ভিতরে নবীর মহব্বত এবং কোরআনের মহব্বত বেশি ছিল। সুবহানাল্লাহ বলেন। কোরআনের মহব্বত বা মাদ্রাসা শিক্ষা থাকার কারণে 190 বছর ইংরেজরা আসার আগে আমরা 7 নম্বর ধনী ছিলাম। কত নম্বর? তাহলে বোঝা গেল যখন আপনি আবার কোরআনকে সমাজের মধ্যে দাঁড় করাবেন, আবার ধনী হবেন। ঠিক কিনা বলেন?
তারা গবেষণা চালায় বলতেছেন, না, এদেরকে তো ধ্বংস করার দরকার। কিভাবে? 1803 সালে বই লিখছেন, 1902 সালে বই লিখছেন জোসেফ সাহেব গোল্ডজিহার, Origin of Muhammadan Jurisprudence, Aspect of Islamic Civilization, Mister Aubrey Nicholson, An Introduction to Islamic Law, Muhammadan Law. ইহুদি ব্যক্তি বই লিখছেন আমার নবীর জীবনীর উপরে। আমার এই কথাটা ভালো করে বুঝিয়েন, এটা শিক্ষার বিষয়, জানার বিষয়। ইহুদি বই লিখছেন নবীর জীবনী নিয়ে। কি লিখছেন বলেন তো দেখি? নবীর জীবনী। ইহুদি ব্যক্তি বই লেখার সময় বলছেন, আমার নবীর মতো ইনসাফওয়ালা নবী নাই। সুবহানাল্লাহ পড়বেন না? এই ধোকাটা খায় আমাদের সমাজের উচ্চ শিক্ষিত মানুষ। Origin of Muhammadan Jurisprudence গুগলে সার্চ করেন, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পাওয়া যায়, টরন্টো ইউনিভার্সিটি লাইব্রেরিতে পাবেন, বোস্টন ইউনিভার্সিটির লাইব্রেরিতে পাবেন, বাংলাদেশে আমাদের আইআইইউসির লাইব্রেরিতে পাবেন। কোথায় কোথায় পড়ানো হয়, আমরা যখন থিসিস করছি এগুলো সব একটার সাথে একটা লাইন ধরে নিয়ে আসছে। ওখানে পড়ার পর জোসেফ শেখ লিখছেন নবীর মতো নবী নাই, আসলে সে একজন ইহুদি। আমাদের সমাজে প্রেমের টানে চীন থেকে বাংলাদেশে ছেলে চলে আসে, এরকম আছে না নাই? প্রেমের কি হালত! ভালোবাসার কারণে চীন থেকে বাংলাদেশের মাইয়ার ফান্দে পড়ে নাকি সে চীন থেকে বাংলাদেশে চলে আসছে। আপনি জিনিসটা নর্মাল মনে করতেছেন? না, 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 না। আপনার চাইতে ইহুদি খ্রিস্টানরা এই মাদ্রাসাকে কেমনে ধ্বংস করা যায়, এই মক্তব ফতেখা দারুস সুন্নাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসা যেন উপরে উঠে না উঠে, আরো 200 বছর আগে চক্রান্ত করছেন। কত বছর? আমার কথা বুঝতেছেন আপনারা? খারাপ লাগলে বললেন, ছেড়ে দিন সাথে সাথে। তারা বই লিখছেন নবীর জীবনী নিয়ে। ইহুদি ব্যক্তি দেখতে সিফাত জামিলের মতো, দাড়ি আছে, জুব্বা পরে, টুপি পরে, কিন্তু আদতে সে ইহুদি। শুধু আপনাদেরকে ভুল বোঝানোর জন্য সে লিখছে নবীর মতো নবী নাই। মধ্যখানে লিখছেন নবী যেটাকে কোরআন বলে বা কোরআন দাবি করে এটা সব বানাওয়াট, উনি নিজেকে জাহির করার জন্য নিজের নামে বানায় বানায় পড়ছেন। নাউজুবিল্লাহ পড়বেন না? যে কারণে অক্সফোর্ড থেকে পড়ার পরে টরন্টো ইউনিভার্সিটি, বোস্টন ইউনিভার্সিটি, পৃথিবীর এইরকম 17টা বড় বড় ইউনিভার্সিটিতে যেগুলো লাইব্রেরিতে এই বইগুলো পাওয়া যায়, তারা পড়াশোনা করে আসার পরে বলে এই নুরানি হাফিজি মাদ্রাসা এগুলো তো ফকিন্নি মার্কা। নাউজুবিল্লাহ পড়বেন না? তাদের মধ্যে কিছু মানুষ আছে সমাজের মধ্যে কোট টাই দাড়িওয়ালা বলে হুজুররা রাজনীতি করে, সংসদে যাওয়ার দরকার নাই। ইহুদি বই লিখছেন 1800 সালে, An Introduction to Islamic Law, Muhammadan Law। সেখানে তুলে ধরছেন নবী যেই আদতে রাজনীতি করতেন এই রাজনীতি দিয়ে সমাজে ইনসাফ কায়েম হবে না। এর পরিবর্তেই গণতন্ত্র বানানো হয়েছে, ইহুদিরা আপনারা দিয়েছে, আর গণতন্ত্র নিয়ে আপনি লাফালাফি আছেন। তাহলে বোঝা গেল কি, ইসলামপন্থীরা সংসদে গেলে সংসদ যে শান্তি হবে এটা 200 বছর আগে ইহুদি জানতো। কারা জানতো? কিন্তু আপনি বুঝেন নাই, আপনি বুঝেন নাই, আমি বুঝি নাই। 1754 সালে মিশরের এক কনফারেন্সের মধ্যে ন্যাশনাল স্টাডি মেমোরেন্ডাম 200 নামের এক শিরোনামের মধ্যে গবেষণা চালু হয়েছে। ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বিখ্যাত একজন ব্যক্তি, পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার, সে সেখানে বই পড়তে পড়তে মানুষদের সামনে শোনাইতেছে মুসলিমদেরকে কিভাবে দাবানো যায়। আচ্ছা, এই জমানার মধ্যে মুসলমানরা একটু লো আছে না, নরম আছে না?
শোনেন, ভালো করে শোনেন। তারা 1754 সালে লেখছেন, মুসলমানদের সঙ্গে শেষ জমানায় ধর্মযুদ্ধ হবে। কিসের যুদ্ধ হবে? গাজওয়ায়ে হিন্দের কথা শুনছেন কি শুনছেন না? তারাও জানে, ইহুদিও জানে, 200 বছর আগে তারা গবেষণা করছেন যে আমাদের সঙ্গে ধর্মযুদ্ধ হলে মুসলমানদের সংখ্যা যেইভাবে বাড়তেছে। এখানে আলেম থাকলে ভালো করে বুঝবেন, মিশকাত সানির দ্বিতীয় নম্বর লাইনের মধ্যে আছে, দ্বিতীয় নম্বর পৃষ্ঠার শেষ লাইনে, عن معقل بن يسار رضي الله تعالى عنه قال: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم। আল্লাহ নবী বলেন, বিবাহ করো এমন ফ্যামিলি দেখে যারা বেশি বেশি বাচ্চা দিতে পারে, কিয়ামতের সময় হাসরের ময়দানে উম্মত নিয়ে আমি নবী গর্ব করবো। আল্লাহু আকবার বলেন। ইহুদি খ্রিস্টান এই হাদিসের উপর 200 বছর আগে গবেষণা চালাইছে, আমাদের বাংলাদেশের আলেমরা গবেষণা করে না। 1754 সালে গবেষণা করে বলছেন মুসলমানদেরকে জন্ম নিয়ন্ত্রণের ফাঁদে ফেলাইতে হবে। আমাদের সমাজে জন্ম নিয়ন্ত্রণ আছে না নাই? আরো জোরে বলেন। তারা প্রোডাক্ট বানাইছেন, ইসরায়েলি প্রোডাক্ট। 1754 সালে ইসরায়েলি পণ্যের পানি, মিনারেল পানি যারা খাবে তাদের বাচ্চা হওয়ার ক্ষমতা দিন দিন নষ্ট হবে। ইসরায়েলি কোম্পানির ঘি যারা খাবে তাদের বাচ্চা দেওয়ার ক্ষমতা দিন দিন নষ্ট হবে। ইসরায়েলি কোম্পানির আয়োডিন যুক্ত লবণ, এলাকার অসৎ ব্যবসায়ীরা ভালো করে শুনে নাও, তারা 200 বছর আগে জানছে তোমার মতো 2 টাকা লোভী ব্যবসায়ী এই দেশের মধ্যে কিছু কীট পতঙ্গের ইসরায়েলি পণ্য বেচবে, তারা এটা জানতো। ব্যবসায়ী আছে না এরকম? 2 টাকা ছাড় পাবে দেখে সে ইসরায়েলি পণ্য বানিয়ে বিক্রি করে। কত বড় কুলাঙ্গারের দল, 2 টাকা ছাড়ের জন্য। মুসলমানরা লোভী হওয়ার কারণে পুরো মুসলিম সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ইসরায়েলি আয়োডিনযুক্ত লবণ পানি যারা খাবে এদের বাচ্চা হওয়ার ক্ষমতা দিন দিন কমবে। আপনি জানলে অবাক হবেন, আমাদের সমাজে এখন নতুন বিবাহ করার পরে 8 বছর 9 বছর চলে যায়, বাচ্চা হয় না, এরকম আছে না নাই?